চালু করে আয় রে, অনেক রাস্তা।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
কোন মসজিদে জামাতে গেছিলেন আপনারা?
ও ভাই, মিছা কথা কমো না, আমরা আসলে নামাজ টামাজ করি নাই, বুঝছেন? আমরা ওই যে কামলা দিছিলাম উত্তরপাড়া, আমরা কামলা দিছিলাম, এই 40 জন মানুষের পাক করছে তো, এই যে আঙ্গর চারজন দেখতেছুন না, আঙ্গর চারজনেরই মনে করেন শর্ট পড়ছে খাবার।
তাই নাকি?
পরে হ, গৃহস্থ মনে হয় যে সন্তুষ্ট হয়েই মনে হয় যে আঙ্গরে ঘাড়ে ধরে বাইকেই দিছে। তে গৃহস্থ মনে হয় রাগ করে নাই, কিন্তু খুশি হইলো না কি বুঝলাম না, কিন্তু ঘাড় ধরে বাইক কইরা দিল। এটা কি আঙ্গরে কি বেজ্জতি করছে নাকি ভাই?
না, এটা আদর করে বাই করছে গাড়ি ধরে, যে এক মনের খাবার আপনার চারজনের হয় না, এই জন্য আপনার ওই আদর করে বাই করছে গাড়ি ধরে।
ও, তাহলে আপনি তো ভালোই বুঝছেন ভাই। তাহলে আপনি করেন কি কামলা টামলা নাকবো?
না না না, যান যান, আমগর কোনো কামড়া না।
না, আমরা কিন্তু সেই কাম করি।
হবো না, আমগর কামড়া টামড়া লাগবো না, যান।
হ্যাঁ, ও লাগবো না।
না না না।
আসি ভাই, আসসালামু আলাইকুম।